আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, প্রধান উপদেষ্টার কার্যালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করা হয়েছে, যেখানে দেশের সকল জেলার প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন। আর এখানে আবেদন করতে এসএসসি পাশও কিন্তু আবেদন করা যাবে। তো কি কি পদে আবেদন করা যাবে, কোন পদে ঠিক কতজন লোক নিয়োগ করা হবে, কিভাবে আবেদন করবেন, আবেদন শুরু কবে শেষ কবে, আর আবেদন করতে কত টাকা লাগবে, এই এ টু জেড সকল বিষয় কিন্তু এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব। যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা নিত্য নতুন সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তো বন্ধুরা, এটি কিন্তু সম্পূর্ণ সরকারি একটি চাকরি এবং স্থায়ী একটি চাকরি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু চব্বিশে সেপ্টেম্বর প্রকাশ করা হয়েছে। তো আমরা এখন একদম নিচ থেকে দেখে নেব কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে। প্রথমেই এখানে বন্ধুরা নিরাপত্তা প্রহরী নেওয়া হবে তেত্রিশ জন। এখানে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বেতন বিশ হাজার দশ টাকা পর্যন্ত। আর এই পদটিতে আবেদনের জন্য বেসামরিক প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি পাস হতে হবে এবং সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত প্রার্থীদের ক্ষেত্রে সৈনিক, ল্যান্স কর্পোরাল বা সমমর্যাদা সম্পন্ন পদে পাঁচ বছর চাকরির অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন। শারীরিক যোগ্যতার ক্ষেত্রে এখানে উচ্চতা লাগবে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি ও ওজন হতে হবে পঞ্চাশ কেজি এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং বুক ভর্তি সাহস অবস্থায় বত্রিশ ইঞ্চি কিন্তু হতে হবে। এবং এই নিরাপত্তা প্রহরী পদে আবেদন করার জন্য একজন প্রার্থীর বয়স সাধারণ প্রার্থীর ক্ষেত্রে আঠারো থেকে তিরিশ, তবে মুক্তিযোদ্ধা ও শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তান এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে এখানে বয়স সীমা কিন্তু বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য এবং সশস্ত্র বাহিনীর প্রার্থীদের ক্ষেত্রে এখানে বয়স সীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। পরবর্তীতে নিরাপত্তা পরিদর্শক এখানে ছয়জন লোক নিয়োগ করা হবে এবং বেতন এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। আর এখানে আবেদন করতে এইচএসসি পাস হতে হবে এবং সশস্ত্র বাহিনীর কর্পোরাল অথবা সমমর্যাদা সম্পন্ন পদে অবসরপ্রাপ্ত ব্যক্তি হতে হবে। আর এখানে কিন্তু বন্ধুরা আবেদন করতে প্রার্থীর বয়স সর্বোচ্চ সাতচল্লিশ বছরের ভিতরে হতে হবে। পরবর্তীতে সহকারী নিরাপত্তা কর্মকর্তা এখানে ছয়জন লোক নিয়োগ করা হবে এবং বেতন ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত। এবং এখানেও আবেদন করতে ন্যূনতম এইচএসসি পাস সহ সেনাবাহিনীর সার্জেন্ট অথবা বিমান ও নৌবাহিনীর সমমর্যাদা সম্পন্ন অবসরপ্রাপ্ত কর্মকর্তা হতে হবে এবং এখানে আবেদন করতে সর্বোচ্চ সাতচল্লিশ বছর পর্যন্ত বয়স হতে হবে। পরবর্তীতে নিরাপত্তা কর্মকর্তা নেওয়া হবে তিনজন এবং বেতন ধরা হয়েছে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। আর এখানে আবেদন করতে ন্যূনতম স্নাতকের ডিগ্রি সহ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত master, warrant officer, senior warrant officer, warrant officer অথবা বিমান ও নৌবাহিনীর সমমর্যাদা সম্পন্ন কর্মকর্তা। তবে কোনো প্রার্থীর শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ শ্রেণী থাকলে তিনি কিন্তু যোগ্য বলে বিবেচিত হবেন না। আর এই পদটিতে আবেদন করতে প্রার্থীর বয়স সর্বোচ্চ পঞ্চাশ বছরের ভিতরে হতে হবে। তো বন্ধুরা, এই চারটি পদেই কিন্তু লোক নিয়োগ করা হবে। আর এই নিয়োগে কিন্তু আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হবে আগামী ছাব্বিশে সেপ্টেম্বর সকাল দশটা থেকে আবেদন করা যাবে এবং আবেদন চলবে আগামী চব্বিশে অক্টোবর বিকাল পাঁচটা পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন।
এবং এই নিয়োগে আবেদনের জন্য আপনাদের আবেদন করার সময় ছবি এবং স্বাক্ষরের প্রয়োজন পড়বে। আর এই সার্কুলারে আবেদনের জন্য দুটি এস এম এসের মাধ্যমে ক্রমিক নাম্বার এক এর পদের বিপরীতে পরীক্ষার ফি বাবদ ছয়শো টাকা এবং টেলিটক চার্জ ফি উনসত্তর টাকা সহ মোট ছয়শো উনসত্তর টাকা এবং ক্রমিক নাম্বার দুইয়ের জন্য পরীক্ষার ফি বাবদ পাঁচশো টাকা এবং টেলিটক চার্জ ফি আটান্ন টাকা সহ মোট পাঁচশো আটান্ন টাকা এবং তিন নম্বর পদের জন্য পরীক্ষার ফি বাবদ দুশো টাকা এবং টেলিটক চার্জ ফি তেইশ টাকা সহ মোট দুশো তেইশ টাকা এবং ক্রমিক নাম্বার চার নম্বর পদের জন্য পরীক্ষার ফি বাবদ একশো টাকা এবং টেলিটক চার্জ ফি বারো টাকা সহ মোট একশো বারো টাকা। এই চারটি পদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আবেদন ফি এরকম চার রকমের কিন্তু আবেদন ফি আপনাদের প্রদান করতে হবে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কিন্তু বন্ধুরা আরও অনেকগুলো নির্দেশনাবলী আপনাদের জন্য রয়েছে, সেগুলো আমি সার্কুলার লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, এইখান থেকে আপনারা ভালো মতো সব কিছু দেখে নেবেন। তো বন্ধুরা এই ছিল আমার কাছে আজকের মতো একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কারো যদি বন্ধুরা আমাদের এই কয়েকটি বাহিনী দুই হাজার চব্বিশ সালের লিখিত ও ভাইবার যে চূড়ান্ত সাজেশন রয়েছে সেই সাজেশন যদি কারো দরকার হয় তাহলে অবশ্যই আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কিংবা সরাসরি যোগাযোগ করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।